কেকের নিচে লেখা মৃত্যু ঘটাবে, তো এই কেক রাখছস কে? ডান্ডা মাইরা ঠান্ডা করে ফেলাবে। বিড়ির নিচে লেখা আছে এটা খাইলে মরবি, তারপরে ওইটা খায়। যদি জিজ্ঞেস করা হয় খান কে, কই এটা কথার কথা লেখছে, ঠিক না? ইয়াবা, ফেন্সিডিল, হিরোইন, ড্যান্ডি ফ্যান্ডি, আইস যা আছে। আর এখন তো মাশাল্লাহ ইয়াবা টিয়াবা ছাড়াও এই যে কি যেন হাতে ঢালে এমনি ডলে, এভাবে ডইলা ডইলা, ঠিক না? সম্পূর্ণরূপে হারাম, এগুলো করা যাবে। প্রিয় ভাইরা আমার, আবার আমার কিছু মানুষ ভাইরা আছে এখানে, দেখেন খেয়াল করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লায়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন, আমার উম্মতের মধ্যে এক শ্রেণীর মানুষ কিয়ামতের আগে বাইর হবে। ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাযিব, এই উম্মতের মধ্যে যে মানুষগুলো জেনা ব্যভিচারকে হালাল মনে করবে, যে মানুষগুলো চিকন চাকন রেশমি পোশাক পরিধানকে হালাল মনে করবে, যে মানুষগুলো মদ পানের প্রবণতা মদ পানটাকে হালাল মনে করবে, নেশা জাতীয় মনো জিনিসকে হালাল মনে করবে, যেই মানুষগুলো গান বাজনাকে হালাল মনে করবে, আল্লাহ নবী বলছেন ইয়াস্তাহিল্লুনাল বিহা, আল্লাহ নবী বলছেন হাল্লা বিহাল বালা, আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই মানুষগুলোর উপর আযাব দেওয়াটাকে হালাল মনে করবেন। বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলছেন কি, জেনা ব্যভিচারকে হালাল মনে করবে, চিকন চাকন পোশাক পরিধানকে হালাল মনে করবে। এই তাকান এদিকে, এই কথাগুলো যখন আলোচনা করা হয় হুজুর তখন খারাপ হয়ে যায়। কয় হুজুর মাটির নিচের আলোচনা করেন, আসমানের উপরের আলোচনা করেন, দুনিয়ায় ঢুকেন না। বুঝেন নাই যুবক? আজকে আপনারা যারা মোটা পোশাক পরিধান করেছেন মূলত শীতের কারণে। আজকে খেয়াল করে দেখেন আপনার যুব সমাজের দিকে, আমার যুব সমাজের দিকে, মা বোনেরা ফ্যাশন করতে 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 এমন অবস্থা হয়েছে, নিসা ও নারিয়া, এমন মা বোন তৈরি হয়ে গেছে, ওপরে পোশাক পরতেছে, ভেতরে কি পরছে এও দেখা যায়, ঠিক না? আর যুবক মাশাআল্লাহ যত ছেঁড়া তত ফ্যাশন। কুত্তায় কামড়া কামড়া প্যান্ট ছিঁড়ে ফেলছে, এটাই নাকি এখন ফ্যাশন। কথা কন না কেন? চাইটা চাইটা প্যানের রং উঠে ফেলাইছে, এটা নাকি এখন ফ্যাশন। মানুষের কোথায় কি হইল ভাই? আল্লাহ হেদায়েত দান করুক, আমিন বলেন। তাহলে এই বাম দলের অন্তর্ভুক্ত হওয়া যাবে?